রাজ্যে SIR আবহে বাংলাদেশি মৎস্যজীবীর থেকে ভারতের আধার কার্ড উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগে রবিবার রাতে একটি বাংলাদেশি ট্রলার আটক করে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। আটক করা হয় 28 জন মৎস্যজীবীকে। জিজ্ঞাসাবাদের সময় তাদের মধ্যে রবীন্দ্র দাস নামে এক মৎস্যজীবীর কাছ থেকে ভারতের আধার কার্ড উদ্ধার করা হয়। জানা গিয়েছে, তিনি বাংলাদেশি হলেও কয়েক বছর আগে ভারতীয় ভিসা নিয়ে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের অক্ষয়নগরে থাকতেন। অন্যদিকে ধৃত মৎস্যজীবীদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে কাকদ্বীপ মহকুমা আদালত। এই ঘটনা উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন কাকদ্বীপ মৎস্যজীবী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি।
বাংলাদেশের ফিশারম্যানদের ট্রলারে আমাদের হচ্ছে কাকদ্বীপের একটা ঠিকানার একটা লোক, এবং সেটা বাংলাদেশেরও নাকি তার একই, সেখানে ভোটার কার্ড আছে, পাসপোর্ট আছে, এখানেও ভোটার কার্ড আছে, পাসপোর্ট আছে। তো এগুলো হচ্ছে আগে ছিল না, হয়তো ইদানিং এই জিনিসগুলো হচ্ছে। কিন্তু আগে যারা সুপারি টুপারি স্মাগলিং করতো সেখানে ধরা পড়েছিল, কিন্তু এখন আবার ফিশারম্যানদের ট্রলারে ধরা পড়ছে। এগুলো কিন্তু খুব খারাপের দিকেই যাচ্ছে। কেননা ফিশারম্যানদের নাম করে অবৈধ কিছু এই কাজকর্মগুলো বিগত দিনও ছিল না, এখন হয়তো চলা শুরু হয়েছে। তবে আমি বলবো আমাদের কোস্টগার্ড যেন এগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়।